আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির ফুল আছে দুই ক্যাটাগরির, তার ভিতরে এই যে বড় ক্যাটাগরির যে ফুলগুলো আছে সেগুলোর রেটটা একটু দেখাবো, দামটা কেমন। তো আগে দেখা কী কী ফুল আছে দেখেন, যে শাপলা ফুল আছে, গোলাপ আছে, আপনার এটা কি বলা হয় লিলি ফুল আছে, এরপরে পাতা ফুল আছে, সাদা, হলুদ, নীল, বাহারি কালারের। তো আপনারা কোনটাকে কী নামে চেনেন জানি না, বাট এক একটা এক এক নামে আমরা আমাদের বাসায় বলি আর কি। তো পিছনে যে পাতাটা দেখতেছেন এটা হলো প্লাস্টিকের পাতা। আর এগুলো রেটটা একটু বলি, এগুলো সর্বনিম্ন আমরা 250 টাকা বিক্রি করি, একেবারে সর্বনিম্ন 250 টাকার উপরে বিক্রি করা হয় আমাদের। আপনার 280 টাকা, 300 টাকা, 350 টাকা অনেক সময় বিক্রি হয়, তবে সর্বনিম্ন রেট হলো 250 টাকা। 250 টাকা পার পিস হিসেবে আমরা বিক্রি করি। এগুলোর ভিতরে ফুল কিন্তু বেশি থাকে, আপনার 8 পিস থাকে, কোনোটা 16 পিস থাকে। এবং এটা হলো প্লাস্টিকের, এই যে এই ফুলটা আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, যে এটা কিন্তু প্লাস্টিক ফুল। এই যে পিছন দিকে পাতা আছে, এই যে দুটো নারিকেল পাতার মতো দুটো পাতা ফুল দেখা যায়, মানে পাতা দেখা যায়, সেটা হলো প্লাস্টিকের পাতা। এই যে পাতা দুটো দেখেন, এই যে এগুলো কিন্তু একবার মেশিনে যে গাম আছে, ব্লু গাম যেটা আছে সেটা দিয়ে লাগানো, যাতে না ছুটে যায়। এবং টপটাও খুব ভালো মানের টপ। এগুলো পার পিস 250 টাকা সর্বনিম্ন রেট হিসেবে আমরা বিক্রি করি। তো যারা মেলায় ঘুরতে যান তাদের একটা সুবিধা আছে এটা, যে যদি 300, 400 বা 500 টাকা দাম চায় তাহলে একবারে লাস্ট দাম 250 টাকা মানে হইলে আপনি নিতে পারবেন আর কি। মানে গোপন কথাটা বলে দিলাম আপনাদেরকে আর কি। তো এই হলো আমাদের ফুলের আইটেম, বড় ফুলের আইটেম। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।